আজকে তোমাদের পাথর নড়ানোর প্রতিযোগিতা হবে, দেখা যাক কে জিতে। আসো আসো, প্রথমে জোকার আসো, দেখা যাক তুমি কিভাবে পারো। আসো তাড়াতাড়ি আসো। এই তো আমি চলে এসেছি, এই দেখো শুরু করে দিলাম। আমি তো জিতবই, কিন্তু আমি পারছি না কেন? আরে এই যে আমি কিন্তু ঠেলতে চাই, আমি তো পড়ে গেলাম, আমার দ্বারা তো সম্ভব হলো না। আমি ভেনম, আমি দেখো যেভাবে হোক কিন্তু জিতে যাব। এই শুরু করে দিলাম, এই দেখো আমি কিন্তু জিতবো, কিন্তু আরে আমি তো আগেই ধপ করে পড়ে গেলাম, আমার দ্বারা তো হলো না। আরে তুই তো পারিসই না। হে হে, অনেকের বাপ মোটু হালকা, আমি তো যেভাবে হোক পারবো। এই দেখো শুরু করে দিছি আমি, দেখো ওকে কিন্তু হারানোর জন্য কিন্তু আমাকে তো দাগের একল দিয়ে দিল। আরে আমি কি করব এখন? আমি স্পাইডারম্যান, আমি কি কম পারি নাকি রে? এই দেখ শুরু করে দিব এখনই। এই তো গেলাম। আরে আমার তো দেখে ভয় লাগতেছে। বন্ধুরা তোমাদের সাহায্য লাগবে, তোমরা ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করলে আমার শক্তি ফিরে আসবে। তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। এই তো বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিছো। আর এই দেখো এই মোটুম্যানকে কিভাবে আমি এক ঘুষিতে আকাশে পাঠিয়ে দিই। এই দেখো আকাশে পাঠিয়ে দিলাম, আর আমি কিন্তু জিতে গেলাম।